বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। ভিডিওটা আজকেও সকাল থেকে শুরু করে দিয়েছি। তো যেহেতু শুক্রবার ছুটির দিন, ছাদে চলে এসেছি, ছাদ থেকে ভিডিওটা শুরু করলাম আলহামদুলিল্লাহ। তো এই যে দেখুন মাশাআল্লাহ, আমার লাউ গাছগুলো এত সুন্দরভাবে উঠছে। তো রোদের এই যে কারণে হচ্ছে এইভাবে একটু নুয়ে আছে। তো বিচি থেকে এই গাছগুলো উঠেছে। আর এই গাছগুলো আমি কিনে এনেছিলাম, সেটা তো আপনাদের সাথে শেয়ারই করেছি। তো এই যে দেখুন, এই যে এখন বাউনি চাচ্ছে। বাউনি অর্থ হচ্ছে এই লাউ গাছগুলো যেভাবে উঠবে, তো ওইটা আর কি একটু বেঁধে দেওয়া লাগে। তো এই যে আমি বেঁধে দিলাম, এখন এটাকে বলে বাউনি। তো এই বাউনি দিয়ে উপরের দিকে উঠবে। দেখা যাক কি যে করব, চিন্তায় পড়ে গেলাম। তো মাশাআল্লাহ এদিক দিয়ে যে বিচি দিয়ে গাছ লাগিয়েছিলাম আর কি, তো ওইখান থেকেও মাশাআল্লাহ সুন্দরভাবে গাছ উঠেছে। তো এখনও উঠছে, এই যে নিচে আর একটা গাছ উঠছে দেখলাম। তো এই গাছগুলোকে একটু ঠিকঠাক করে দিচ্ছি। সব তো নিজেকেই করতে হবে, এই সমস্ত কাজে আমার কোনো হেল্পিং হ্যান্ডস নাই। তো এই যে এখান থেকে ওখান থেকে মিলিয়ে একটু গুছিয়ে গুছিয়ে দিচ্ছি। তো এই যে এই কাঠটার সাথে একটু বাজিয়ে দিলাম, দেখা যাক কি করব। তো টেনশনে পড়ে গেলাম, চলে এলাম হচ্ছে ছাদে ডাইরেক্ট। তো মাটিগুলো দেখুন একেবারে শুকিয়ে গেছে। তো এই গাছগুলো দেখুন, ওই যে চাল ডাল ধোয়ার পানি রেখে দিয়ে, মানে আমি আমার 5 লিটার বোতলে রেখে দিই, তো ওগুলো দিয়ে দিব। তো আমি সবসময় বলি, এদিক থেকে কিন্তু আমার অনেক সাশ্রয় হয়। যেমন এই পানিগুলো তো ফেলেই দিতাম, এই যে আমি 5 লিটারের বোতলগুলো রেখে দেই। একদিক দিয়ে আমার গাছগুলো তার পুষ্টি পায়, আর আরেক দিক দিয়ে আমার হচ্ছে পানি আর যে খরচ করলে কিন্তু পানিটা খরচ হতো, আমার কারেন্টের বিলটাও লাগতো। তো এদিক দিয়ে একটু সাশ্রয় হয় আর কি। একজন গৃহিণী যেদিক দিয়েই পারুক না কেন, সে চেষ্টা করে তার সংসারের উন্নতির জন্য একটু সাশ্রয় করা। তো যেদিক দিয়ে পারে, আমি এদিক দিয়ে পারি, আরেকজন আরেক দিক থেকে পারে, তো এরকম আর কি। তো এই যে লেবু গাছের লেবুগুলো কেন যেন বড় হচ্ছে না, তো এই যে দেখুন, তো গাছগুলোর পাতাগুলো লাল হয়ে গেছে শীতের কারণে, হয়তোবা এগুলো ঝরে পড়বে। শীতকালে তো পাতা পড়ে যে নতুন পাতা গজায়। অলরেডি এই যে আমি গাছগুলোতে পানি দিয়ে দিয়েছি, আর গাছগুলো কিন্তু পরিষ্কার করেও নিয়েছি। তো এখন এই যে গাছগুলোকে দেখা যাচ্ছে সতেজ, মাশাআল্লাহ। তো আমি এবার ফাঁকে ফাঁকে যে আগাছাগুলো জন্ম নিয়েছিল ওগুলোও কিন্তু পরিষ্কার করে দিয়েছি। তো এই যে এখানে একটা গাছ হলুদ হয়ে গেছে পাতা, পাতাটা ফেলে দিচ্ছি, কচু গাছের আর কি। তো যত্ন করি, তাই মনে হয় এমন হয়। আর দেখুন না আশেপাশে কত জায়গায় কচু গাছ ছড়িয়ে ছিটিয়ে থাকে অযত্নে, সুন্দরভাবেই হয়, কিন্তু আমি যত্ন করি দেখে হয়তো বা সুন্দরভাবে হচ্ছে না। যাই হোক, দেখা যাক কি হয়। তো যে কোনো জিনিসই কিন্তু যত্নের উপর নির্ভর করে আর আপনার কষ্টের উপর নির্ভর করে। আপনি শ্রম দিবেন, কষ্ট করবেন, অবশ্যই আপনাকে গাছ বলেন যে কোনো জিনিসই বলে ফিডব্যাক দিবে। তো এখানে এই যে গাছটা মানে যে আগাটা একদম চিকন, তা একটু কেটে নিলাম। জানি না, খুব যত্ন করি, তারপরেও গাছগুলো কেন যেন এরকম নিস্তেজ হয়ে আছে। তবে শীতকালে একটু গাছগুলোর উপর দিয়েও মানে ঝড়ঝাপটা যায়, কারণ হচ্ছে বর্ষাকালে বৃষ্টির পানিটাতে নাইট্রোজেন থাকে, তো ওতে আবার গাছের উপকার হয়। আর শীতকালে তো গাছগুলো কিন্তু অনেক রোগা শোগা হয়ে যায়। যাই হোক, এই যে এখানে ড্রাগন ফলের গাছটার পাশে দিয়ে যে আগাছা হয়েছে এগুলো পরিষ্কার করছি। আর পাশে একটা গাছ উঠেছে কিসের, তো ওইটা আর উঠালাম না, দেখি কি হয়। প্রচণ্ড রোদ উঠেছে দেখুন, আমি অলরেডি কিন্তু প্রচণ্ড ঘেমে গেছি। শীত বলে কোনো কথা নেই, রোদে একেবারে নিজে ঘেমে গেছি। তো চারিদিকের পরিবেশটা কিন্তু খুব খুব ভালো লাগছিল, নীল আকাশ আর উজ্জ্বল যে হচ্ছে রৌদ্র উজ্জ্বল যে সূর্য, ওটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আর আশেপাশের পরিবেশটাও। তো কাজ করে নিয়েছি, এখন নিচে চলে যাব, কারণ রান্না বাড়া করতে হবে। কারণ আমি একা, আমার উপরে সব কিছু। আমি বসে থাকলে আমার সব কিছুই বসে থাকে। আসলে জীবন বলেন সর্বক্ষেত্রেই হচ্ছে কষ্ট ও সাধনা, ধৈর্য, এগুলোর মাধ্যমেই কিন্তু যে কোনো সাকসেসফুলতা আসে। তো এই যে ছাদ বাগানে কষ্ট করছি, জানি না এর ফলটা কী পাবো, কিন্তু আসলে একটু কষ্ট করলে খাওয়া যায়, ছাদের অনেক কিছুই খাওয়া যায়, তবে কষ্টটা করতে হয় আর কি। কষ্ট আর শ্রমের যৌথ যে ব্যবস্থাটা, ওটা দিয়েই কিন্তু মানুষের জীবন চালিত হয় এবং সফলতার যে মণিকোঠা আছে ওটাতে পৌঁছানো যায়। এই জন্যই বলা হয়েছে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি।
যাই হোক, এই যে 2 দিন আগে আমি একটু পাপোশ ধুয়ে দিয়েছিলাম, তো পাপোশগুলো এখানে যে রোদে শুকিয়ে গেছে, এখন নিয়ে যাচ্ছি। ওই যে বললাম না, সব কাজ নিজেকেই দেখতে হয়, করতে হয়, যতই চাকরি করি না কেন। আর চাকরি করার কারণে হয়তো বা কাজের পরিমাণটাও কিন্তু অনেক বেশি বেড়ে যায় শুক্রবার দিন। যাই হোক, নিজের সংসার বলে কথা, আর সংসার নিজের, তাই সংসারকে ভালোবাসি। আর ভালোবাসার কারণে সব কাজ কিন্তু হাসি মুখেই করে যাই, সংসারের দিকে তাকিয়ে, নিজের সংসার, নিজের সব কিছুর দিকে তাকিয়ে। তো এই যে আমার হাজব্যান্ডের লুঙ্গি, এগুলো রোদে ছিল, ওগুলো সাথে করে নিয়ে যাচ্ছি। চলে এলাম কিচেনে। তো আজকে ছেলের পছন্দের খাবার রান্না করব। ছেলে ছুটিতে এসেছে ঢাকা থেকে, ও হচ্ছে ডক্টর মাহবুবুল্লাহ কলেজে পড়ে। তো ওদের ঢাকাতে এই কলেজের সাথে অন্যান্য কলেজের প্রবলেম হয়েছে, তাই অনির্দিষ্টকালের জন্য কলেজ বন্ধ, তাই ছুটিতে এসেছে। তো ওর পছন্দের খাবার রান্না করছি। তো নিজের পালিত কোয়েল পাখির ডিমগুলো সিদ্ধ করে নিলাম ছেলের জন্য, সবার জন্য। মাশাআল্লাহ, নিজের হাতের কোয়েল পাখির মানে ডিমটা খেতে কিন্তু মুখটা প্রথমে, সবচেয়ে প্রথমে কিন্তু মনটা ভরে যায়, চোখটা ভরে যায়, তারপরে হচ্ছে পেটটা ভরে আর কি। যাই হোক, এই যে এখানে গরুর মাংস রান্না করে নিয়েছি, তারপরে রান্না করে নিলাম হচ্ছে রোস্ট। তো আস্তে আস্তে রান্না করে নিচ্ছি। তো এদিক দিয়ে আবার পোলাওটা রান্না করে নিলাম। যেটা বলছি, সন্তানের মুখের দিকে তাকালে কিন্তু মা বাবা সব কিছু করতে পারে, আর সন্তানের পছন্দটাকে কিন্তু সর্বপ্রথম পছন্দ, নিজের পছন্দ হিসেবে দেখে। সব কিছু ভুলে গিয়েছি এক সন্তানের মুখের দিকে এই তাকিয়ে আর সংসারের দিকে তাকিয়ে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বাড়াবো না। গতকালকে ভিডিও দিতে পারিনি ব্যস্ততার কারণে, তারপর আজকে ওই যে দিচ্ছি, দেরি হয়ে যাচ্ছে। দেখুন আমার ছেলে কি করছে, ভিডিওতে ভয়েস দিচ্ছে আর বারবার শুধু আমাকে ডাকছে। তো এখন আর কাটলাম না ভয়েসটা। যাই হোক, ভিডিওটার এই পর্যন্ত যারা এসেছেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।